এটা কি আমি আদৌ অন্যায় করছি কিনা? অন্যায় যদি হইতোই তাহলে তারা আমাকে ক্ষমা করে দিত, কারণ একটা মানুষ অন্যায় করলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আর সেইখানে আমি বারবার বলতেছি আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, কিন্তু তারা আমাকে কেন ক্ষমা করতেছে না? আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আর আমার মা বাবা আত্মীয় স্বজন কেউ নাই, আমার আমি একাই। দেখা গেলো লড়তে হইলে আমার একারই। আর যে সেইখানে যদি আমাকে যদি যে কোনো সময় আপনারা বলতেছেন, আমি এগুলো কিছুই বুঝতেছি না, কারণ অনেকে বলতেছে যে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করো, কি কারণে করবে, কি ভিত্তিতে করবে সেটাও আমি বুঝতেছি না। আমি গ্রেপ্তার বানানটাই করতে পারি না, আরে আমাকে যে গ্রেপ্তার করবে আমি বুঝবো কিভাবে? আর আমাকে এরকম অসহায়,
এখন তো আপনি আইনিভাবে ফেস করা উচিত আপনাকে, এটা আইনিভাবে মোকাবেলা করতে হবে।
হ্যাঁ
আপনি কি করবেন?
আমাকে আমাকে যে এইভাবে ইয়াটা করতেছে, এটা যদি মানুষ যখন জনগণ, এটা আমি করি নাই, এটা আমি ফানি ভিডিও বানাইছি, এটা অনেকেই বানায়। আমি ফানি ভিডিও কন্টেন্ট তৈরি করতে যাই, যদি এটা যদি আমার ভুল হয়, আমি স্বীকার করছি যে আমি ভুল করছি, আমি এই ধরনের ভুল আমি কখনো করবো না। আমি হাত জোর করে বাংলাদেশের সারা বিশ্বের মানুষের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি বলবো সারা বিশ্বের মানুষ আমার পাশে থাকবেন। অসহায় মা আমি, অসহায় নারী আমি, কারণ শুধু আমি বাংলাদেশের মানুষ শুধু হেল্প চাই না, আমি আমি সারা বিশ্বের মানুষের হেল্প হেল্প চাই। কারণ আমাকে যেইভাবে এখন পর্যন্ত অনেকেই পোস্ট করে যাচ্ছে, আমি বারবার করে ক্ষমা চাইতেছি, বারবার করে যে এটা আমার ভুল হয়ে থাকলে আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দেন। আমার সন্তান দুইটাকে নিয়ে আমি ভালো থাকতে চাই। আমার পার্লার নিয়ে এর আগে অনেক অনেক প্রবলেম হয়েছিল, আমার পার্লার আমি ছেড়ে দিছি, পার্লার বন্ধ টোটালি। তো এই কারণে বলতেছি আমাকে ক্ষমা করে দেন। আমি আমি বলবো যে আমার পাশে একজন উকিল দাঁড়ান, যে কোনো একজন উকিল দাঁড়ান, অসহায় মেয়ের পাশে একজন উকিল দাঁড়ান। কারণ আমার আমার কেউ নাই দুনিয়াতে, যে এরা আর থামতেছে না, কারণ এরা যদি থামতো তাহলে এগুলো এমনিতেই শেষ হয়ে যেত। আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমি রিকোয়েস্ট করে বলতেছি যে আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকায় আমার পাশে একজন উকিল দাঁড়ান। সারা বিশ্বের মানুষের কাছে আমি এটার একটা ন্যায় বিচার চাচ্ছি যে এটা কি আমি আদৌ অন্যায় করছি কিনা। অন্যায় যদি হইতোই তাহলে তারা আমাকে ক্ষমা করে দিত, কারণ একটা মানুষ অন্যায় করলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আর সেইখানে আমি বারবার বলতেছি আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, কিন্তু তারা আমাকে কেন ক্ষমা করতেছে না? তাহলে এটা এটা মনে হয় তাহলে আমি অন্যায় করিনি। আমার পাশে কেউ দাঁড়ান, একজন উকিল দাঁড়ান প্লিজ। আমি একজন গরিব অসহায় মেয়ে, আমার স্বামী সন্তান নিয়ে অনেক কষ্টে আমি দিন কাটাই।